বাংলাদেশের সবচেয়ে বড় ব্যয়বহুল প্রকল্প রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। সরকারি হিসাবে খরচ ধরা হয় ১,১৪,০০০ কোটি টাকা। প্রকল্পটি বাস্তবায়ন করছে রাশিয়ার সংস্থা রোসাটম। আলোচিত এই প্রকল্প নিয়ে চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে গ্লোবাল ডিফেন্স কর্প নামের যুক্তরাষ্ট্র ভিত্তিক একটি ওয়েবসাইট। তাদের প্রতিবেদনে অভিযোগ করা হয়, ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina ও তার ছেলে সজীব ওয়াজেদ জয় প্রকল্প বাস্তবায়নকারী প্রতিষ্ঠান রোসাটমের সহায়তায় প্রকল্প থেকে বিপুল অর্থ আত্মসাৎ করেছে। ডলারের অঙ্কে তা ৫০০ কোটি।
বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার হরণ করেছিলেন sheikh hasina. হয়ে উঠেছিলেন সাউথ এশিয়ার নয়া ডিকটেটর কিম জং উনের মতো, যিনি কাউকেই করছিলেন না পরোয়া। অভ্যুত্থানে পতন ঘটল ফ্যাসিস্ট হাসিনা সরকারের। অবশ্য তার আগেই দেশের ১২টা বাজিয়ে গেছেন তিনি এবং তার দল আওয়ামী লীগ সরকার। ভেঙে দিয়েছেন দেশের সমস্ত প্রতিষ্ঠানের মেরুদণ্ড। মানুষের আশা ভরসা শেষ আশ্রয়স্থল ছিল আদালত, কিন্তু এখানেও দলীয়করণ এবং রাজনীতি ঢুকিয়ে আদালতকে সার্কাজমে পরিণত করা হয়। দলীয় সিদ্ধান্তই হয়ে ওঠে আদালতের রায়। ১৯৯৬ সালে জামায়াত ইসলামীকে সঙ্গে করে সরকার গঠন করে আওয়ামী লীগ। সেই সময় মতিউর রহমান নিজামীর মতো রাজনৈতিকদের পাশে নিয়ে রাজনীতি করেছেন, কিন্তু স্বার্থে আঘাত লাগতেই এই দলটিকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিতে এক মুহূর্তও সময় নেননি।
বিশ্বব্যাংকের ঢাকা কার্যালয়ের সাবেক প্রধান অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন মনে করেন, আওয়ামী লীগ গত দেড় দশকে কিছু রাস্তাঘাট, ব্রিজ, মেট্রো রেলের মতো অবকাঠামো তৈরি করেছে, কিন্তু এর বিপরীতে ধ্বংস করে দিয়েছে বাংলাদেশের প্রত্যেকটি প্রতিষ্ঠান। ২০০৯ সালে সরকারের ঋণের পরিমাণ ছিল মাত্র ২,৭৬,০০০ কোটি টাকা। তবে আজ সেই ঋণ বেড়ে দাঁড়িয়েছে ১৮,৩৫,০০০ কোটি টাকায়। এর মধ্যে দেড় দশকে দেশ থেকে পাচার হয়েছে প্রায় ১৫০ বিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় ১৭,৬০,০০০ কোটি টাকা।